হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সন্ধ্যাবেলা ব্লগটা শুরু করলাম। তো শীতের দিন সন্ধ্যাবেলা আজকে হচ্ছে পেঁয়াজু ভাজবো, তার জন্য এখানে চাল আর ডাল হচ্ছে আমি ভিজিয়ে রাখছিলাম, এটা বিকেলবেলায়। আর একটা বাঁধাকপি আনা হয়েছে, তো ওই কপিটা হচ্ছে আপনাদের ভাই আনছিল এই পেঁয়াজু খাওয়ার জন্য, কিন্তু তাকে ওরকম সময় হয় নাই, সুযোগ পাই না, এই জন্য আর খাওয়াইতে পারি না এটা। তো সেই কফিটা দিয়ে আজকে হচ্ছে পেঁয়াজু ভাজবো। আর তার কথা অনেকবার মনে করতেছি যে কফিটা সে আনছে খাওয়ার জন্য, কিন্তু খাওয়াইতে পারি নাই কে। ইয়ে হয়ে গেল না, পাতলা হয়ে গেল না,
ঘুরে দিলেন
গুড়ি তো নাই,
আদা ময়দা তো দেবেন কটা।
ময়দা দিয়ে দিন।
আইতাছে।
আর মিফতাহুলকে হচ্ছে আজকে থেকে হচ্ছে আরবি পড়ানোর জন্য একটা হুজুর রাখা হয়েছে। আগে একটা হুজুর রাখছিলাম, কিন্তু ওই হুজুরটা ঠিক মতো পড়ায় নাই, তো ওই হুজুরকে মানা করে দিছি।
আরবিটা বুঝলেন, বাংলাটার অবস্থা কি? বাংলাটা তো গাইডলাইন দিতে হবে, অবস্থা খুব খারাপ।
আজকে মিফতাহুল আব্বু তো কইছে, কয় সন্না হেনা তুই আর পড়া চালু হয়ে গেছে গা, আর এই যে মাসুতেই তো আর একটু খেয়াল রাখতে পারে।
আন্টি কি করতেছেন বলেন?
হ্যাঁ, তো মিফতাহুলের পড়াশোনা সবকিছু চালু হয়ে গেছে আজকে থেকে ইনশাল্লাহ।
আমু মা সাইকেল চাপ দিলে জোপায় চালায়, চাপ দিলে খালি ওই যে উল্টা যায় পিছ থেকে।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ রে, শুনছস কথা কি কইছে আন্টি?
তোমার চালাইতে মানা করে সাইকেল, কি
কইছে ব্রেক দিলে পিছে চাকা উঁচা যায়, উঁচা গেলে উল্টা পুটলা পরে মাথা মাথা ফাটবো, ওকে হার্ট ব্রেক দেয়।
তো উল্টো হয় কে
উল্টা ওই যে হার্ট ব্রেক দেয় লিগা,
এই পিছেরটা দিতে দিলে হয় না, দেখো এটা হয়।
হাত ব্রেক হয় গাড়ি
হার্ট ব্রেক হয় কেন?
দেখাই দিতে পারস না
আমি দেখা দিই অ্যাক্সিডেন্ট করালে ব্রেক হার্ট ব্রেক দেবে না। আমার গাড়ি হার্ট ব্রেক দিলে কি উল্টো যাম গাড়ি?
এই যে এই দেখো,
তো কেমনে চালাইবো, কইয়া দে কেমনে
আস্তে চালা, আস্তে ব্রেক দিবা।
এটা হলো এটা হলো সামনেরটা আর
চালাবো।
হুম, পিছনে দিলে পিছনে দিলে খারাপ হয়ে যায় না ওই যে
এটা হলো পিছেরটা। পিছেরটা চাপ হ্যাঁ হয় না, আর এই যে সামনেরটা
পিছেরটা তুই দেখ কে,
জিগান। আর চালা দিয়ে তুর্কির মতো এলাকার সবাই আমার কাছে আজকে ভিসা দিচ্ছে নামে,
দিলে
তো তুমি এমনি সাইকেল চালাও কে মিফতাহুল, এত জোরে চালাও কে?
সবাই খালি কইতাছে মাসুদ
হ্যাঁ, আস্তে চালাইতে পারো না সাইকেল, এত জোরে পালা চালাও কে,
খুব।
আস্তে চালাইবা। হ্যাঁ
যদি পড়ে যাও কে উল্টে।
কি মুস্কান তুমি চালাইবা সার্কেল?
তো বড়া ভাজার পেঁয়াজও ভাজার জন্য এখানে হচ্ছে চাল আর হচ্ছে ডাল ব্লেন্ডার ভাঙাইছি।
ফুলকপি এডি কি আবার ব্লেন্ডার করছে রীতা দিয়ে একদিন এমনি এমনি বানাই পাতাকপি এমনি কাটিয়ে দিছি জুড়ি জুড়ি।
এটা হচ্ছে পাতাকপি, এটা এটা চিপড়াইয়া একবারে ই করে হালাইছি, পুরো রস হালাই দিছি। আর এদিকে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কাইটা নিছি, এখানে আদা রসুন বাটা, গুঁড়া মশলা। এখন হচ্ছে এটা আগে মাখামো, আগে এটা মাখাইতে হবে। আর এদিকে যে চুলায় কড়াইতে তেল দিয়ে দিছি, এটা দাও লবণ এটা দাও।
এবার হচ্ছে দাও মশলা দিলাম, একটু হলুদের ফাঁকি দিলাম,
আনতিস না
একটু ধনিয়ার ফাঁকি, এটা হচ্ছে মিক্সচার মশলা। এটা দিন পর আদা রসুন দিই, চা আদা রসুন
ওটা কি আটবো?
এটি মা খাইয়া পরে ওইটা ডাইলা দিম, এটি আগে মা খাইয়া নি, সুন্দর মতো মাখা। কতগুলো হয়ে গেছে এটি
তোর বাপে একদিন চুরি করে কাটতে দিছি, ই করে
ভাবি বানাইছিল না, মিথ্যা লাভপুর রেখে খাইছিল না, এরপরে কইছিল।
গুড়ি করে নেই, ই করে নেই। হুম
এবার এটা দিই, রেডি ডাইলা দিলাম, ময়দা দিলাম। হয়েছে। এগুলো হচ্ছে বেসন।
এই আনছো কবি
হুম,
বসা
এগুলা কাজের থেকে এনে দিয়ে গেছে।
ওই পোটার মধ্যে কি
ওটি বেসন ব্লেন্ডার ভাঙ্গাইছি না, এলিগে পাতলা হয়ে গেছে। যদি পাড়ায় বাটতাম তাহলে ভালো হতো বেশি। এখন বেসন দেই,
এত দি
একটু লাগবো,
তোমার কি আর না দি আমরা লবণ না করে।
লবণ লাগলে দেও। তো এগুলো বানানো শেষ। এখানে হচ্ছে চামিচ রাখছি, হাত দিয়ে দিলে বারবার তলায় জায়গা হাত, এই জন্য চামিচ দিয়ে একটু একটু করে তারপরে দিব।
হ্যাঁ
তেল গরম হয়ে গেছে, বিসমিল্লাহ।
আচ্ছা।
চুলাটা এত সুন্দর জাল জ্বলে, অনেক সুন্দর আগুন জ্বলে এই যে।
খড়ি ওজন চুলো
হুম,
পঞ্চাশ।
উঁচা আছে, আমি বেশি পারবো না, আর একটু হইবো না।
আস্তে আস্তে যাও।
জমনে জ্বলা জ্বলা আগুন অনেক বেশি চলে।
আরে মুস্কান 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 দিবার লাগে, হ্যাঁ দিবার লাগে। খাইবা দিবার লাগে।
শীতের দিনে এই ভালো, ঠিক না শাওন?
না আমি আনছি
আমি আর কেন নেই।
এটা গ্রান পাইছে, তুই যে বাজা তেল দিছি না, বাজা তেলের গ্রান। সস আছে ঘরে, গ্যাসের টেবিলের উপরে সসের বোতল, সস লয়ে গা, সস লয়ে গা, আর একটা পিস লয়ে গা, সস দিয়ে খাইলে মজা লাগবে।
এমনি তো সস নিয়ে গেতো, দাও কাকা দাও।
মুস্কান তুমি খাইবা? চাচুরে দিবা? চাচুরে দিব।
যাও আরো আরো দাও আরো কি কি কি
ওই যে শাওন দর লয়ে
শসা শসা।
তুই খাবি না? খাবি না?
মিফতাহুল খায় চিকেন ফ্রাই, আজকে সকালে বানাই দিছি, হে এই দিন ভরে খাইছে। ভালো ভালো জিনিস খায়, রোস্ট, চিকেন ফ্রাই, পোলাও ভাত, সবকিছু খায়।
মামা আবার
টাকা।
কি
ও মুস্কা, বয় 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 বয়, পড়িস না, বয়।
আমার দিলে পড়ে গেছে।
হ্যাঁ কি?
আর বেলুন পড়ে গেছে এখন
আমি খামো।
খাইবা?
হুম, বাড়ি চলে।
আচ্ছা,
আমি
তো আপনার আসল বেশি
আমার বাবা
আল্লাহ কই না রে,
দেই নাই কে সাইডটা পড়ে গেল। খা।
দূরে না দূরে না, কই এটা দূর না,
কি
কই গেছে তোর আব্বা? কই গেছে? কই আব্বা কই আমারে
আমার বাবা বিয়ে করেছে।
বুঝতে
আর বাবা বিদেশ গেছে গা, তোমার বাবা কইব কি লিগা? হ্যাঁ, সব কই তোমার বাবার আজকে বলছো মজা কিনা দিয়া যাও, ফোন দিলে কয় বাবা আমার মজা কিনা দিয়া যাও।
মজা কিনা দিয়েছো?
আমি
মিফতাহুল খাইতে আসো, রাতের বেলা খেলা যাচ্ছে র্যাকেট।
হুম,
নে শাওন সসটা ডাল ফ্রিজে নে, ডাল পুরা মুখা খুললা
ডলি ডালি না পরে না, জমে গেছে গা।
পরবো না, শীতের দিন না, বেশি নাই, কম আছে, জমে নাই তুই পরবো এই জন্য।
আর জমে গেছে গা।
জাকি দে, বোতল ধরে জাকি দে, হওয়া পরবো।
হ্যাঁ,
এবার খা।
খাম পরে খাম গরম ছুড়ে না, গরম জিনিস খাইতে না আছে।
সস জুড়াইছে না তাই নি, তাই খাই, ঠান্ডা হোক।
শেষ মানে ভালো।
টপিক রাখতে হয়, ঠিক না? এইসব কাজ করলে এবার যদি আর আব্বু আর বিশ দিন ছুটি বাড়াইতে পারতো না, তাহলে আমরা একটা কক্সবাজার ঘুরতে যাইতাম।
ট্যুর দিয়ে যাবেন একটা
হ্যাঁ
ট্যুর নিয়ে যাবেন, পনেরো ষোলো জন নিয়ে যাবেন
হ্যাঁ,
ফ্যামিলি ট্যুর দিয়ে যাবো একটা।
হেলিকপ্টার দিয়ে যামগা,
আমরা গেছিলাম না, আমরা গেছিলাম শুধু ঘরে গেছিলাম,
জ্বরের ভেতর ঘুরে মজা আছে।
দুই দিন আসলাম রুমে।
কি দিয়া গেছিলি তারা? গাড়িতে, বাসে? অনেক দূর না, অনেক সময় লাগে না?
কয়টা বাজে রওনা দিয়েছি জানেন? এখান থেকে বিকাল
আমি হলো তোর গাড়িতে জার্নি করতে পারি না, এটা হলো সমস্যা। এলিগে কইছি হেলিকপ্টার দিয়ে যাও।
আমরা চারটা বাজে ধরেন গেছি, রওনা দিয়েছি বাড়ি থেকে চারটা বাজে, চারটা বাজে দিকে রওনা দিছি, চারটা বাজে নামছি।
আপনার চুলার উপর দিয়ে কেটে খাইতে খাইতে চাইছি
নমস্কার, দেখো
বাজা পোড়া খাইয়াও যা কই মিফতাল খাস না?
কপি দিলে তো হাওয়া
তুই
না না গরম গরম খাই না
লতা একটা ডাক দে।
এই করে না,
হ্যাঁ আঙ্গুই করে ডাক দে।
গরম নিচের দিকে দেন, নিচের দিকে, আর মুস্কানটা খাওয়াই দেন।
তোমার খাওয়াই দিন
এই নিচের দিকে, এই মনে ঠান্ডা সবাই তো গরম।
পাইছে একটা ঠান্ডা।
তোমার মামাই খাইবো না? তোমার মামাই বাসায় নাই? মামাই কই গেছে? ঢাকায় গেছে। তোমার মামাই বলে ঢাকায় গেছে। তুমি দেখছো?
তার মজবুত যা পরে দিলেন না।
মশমশাই তো করুন। আল্লাহ রে দাঁড়া। তো এই তো সবজি বড়া বা পেঁয়াজু যে যেটাই বলে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আর অনেক ফুলছে। বেসন দেওয়া হয়েছে তো এ কারণে বেসন দিছি, ময়দা দিছি, ডাল, চালের গুঁড়ি। এখন হচ্ছে টমেটো সস দিয়ে খাবো।
কাগজ কে
কাগজে ডিম মিফতাল দিছিলাম স্কুল হেডি লয়ে আইছি।
কি খাবি?
মিফতাল আমার থেকে এক লাখ ক্লাস করে
মিফতাল আজকে অনেক সুন্দর চিকেন ফ্রাই খাইছে, সারাদিন খাইছে না দুইটা রান খাইছে।
সাইডটা রান খাইছে, আমার কইছে না কয় দি সাইডটা খাইছি।
ওই
আমার ব্যাপার তো
মাসুদ ভাই গাড়ি বেচ চালাইবো বলে, গাড়ি বেচলে আমি কেমনে যে গ্রিল খাম আর নান রুটি খাম? আমি কই না বেচবো না, কয় বন্ধুকে কাছে দিয়ে কইতাছে গাড়ি বেচ চালাইবো।
গাড়ি নিকে মায়া লাগে?
হুম, মায়না চলে না গাড়ি।
আহ
হ্যাঁ, আমার লেগে মায়া লাগে না?
না
খাইছে। আমার কয় না আজকে তুমি গাড়িটা এত যত্ন করো কে, এত মুছো কে?
আমি খাই নাই, চুলার পরে সবাই খাইছে, শাওন খাইছে, ইয়া শাওন হে রাস্তা থেকে গ্যারান পাইছে, গ্যারান পেয়ে শাওন আইছে। আমি ভাজছি আর বইয়া বইয়া গরম গরম খাইছে, আম্মাই খাইছে, লতারে দিয়েছি, মা মানে দুইটা নাটটা খাইছে, মা বেশি খায় নাই।
আমি খেয়েছি দুইটা খেয়েছি না,
তো আল্লাহ আমার এই
আমি দুইটা খেয়েছি। খা,
আমার খাওয়ানোর
আমার তালা
তুই গরম খা ভাই।
আমার কাঁপতে গেলে।
আমার ভালো
না আজকে শীত পড়ছে জন্মের
বেশিটা কমলে ভালোই তো।
অনেক মজা হয়েছে।
এ হেপেন তোর না হয়েছিস না ভালো করছো।
হ্যাঁ হ্যাঁ।
এমু মা, আমি কালকে স্কুল যাম মা।